হুন্ডার জন্য বেস্ট এই কোম্পানি।
আমার হোন্ডা এক্সব্লেডের জন্য কোন ইঞ্জিন অয়েলটা আমি ব্যবহার করি, তো চলেন গাইস আজকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি আর আপনাদেরকেও দেখাই।
ওরে ভাই রাখে।
ভালো আছেন? এই তো ভাই ভালো। এক্সব্লেডের জন্য কোনটা ভালো হবে অয়েল?
হুন্ডা হুন্ডা ছয়শো টাকা।
ছয়শো।
হুন্ডা আছে, মোটুল আছে।
আর সিনথেটিক কোনটা আছে? এইটা আছে।
না,
সিনথেটিক কত পড়বে? ফুলি সিনথেটিক
সেল আটশো পঞ্চাশ, মোটুল বারোশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ শেল, দুই হাজার চালানো যাবে তাই না?
মোটুল বারোশো পঞ্চাশ, মোটুল পঁচিশশো থেকে তিন হাজার, বারোশো টাকা রাখা যাবে। আর সেল আটশো পঞ্চাশ, দুই হাজার আরামে চলবে। ওই সেল মালই দেয় হুন্ডারে, ওই সেল কোম্পানি মাল দেয় র্যাঙ্ক।
হ্যাঁ, ও সাড়ে আটশো।
হ্যাঁ, সেল ভরে দিলি এনাফ। আটশো পঞ্চাশ ফুল সেন্সিটিভ, হুন্ডার জন্য বেস্ট।
আর হুন্ডা প্রো ভরলে তো এক হাজার চালাইতে পারবো তাই না? ওটা মিনারেল, তাহলে শেলের ওইটা দেন আটশো পঞ্চাশ।
মিনারেল হুন্ডার জন্য বেস্ট এই কোম্পানি, র্যাঙ্কসই মাল দেয় হুন্ডারে।
এক্স ব্লেডে ভরবো।
মোবিল যেটা ইচ্ছা, মোবিল নিয়ে টেনশন নেই। চাই মিনারেল বললে এক হাজার, সিনথেটিক বললে বেশি চলবে। হ্যাঁ, এটা মোবিল ফেলাই দে এক প্লেটে।
এটা আবার কবে করছেন এই যে এই গ্লাস?
পনেরো দিন বাবা। এটা হচ্ছে এক্স ব্লেড।
যশোরে গেছিলেন? যশোরে
ঈদের পর আর যায়নি, কুরবানিতে আইসা যায়নি, এই সপ্তাহ যাবো হয়তো বা, মাল আইসে তো।
তাই তো অনেক দিন হয়েছে যান নাই। তো গাইস আমি হচ্ছে শেল অ্যাডভান্সটা নিয়ে নিলাম, fully synthetic ten W thirty forty. শেলটা নেওয়ার কারণ হচ্ছে আরামসে দুই হাজার কিলো চালানো যাবে। হোন্ডা যেটা জেনুইন ইঞ্জিন অয়েল আছে হোন্ডা প্রো, ওইটা মিনারেল, ওইটার দাম ছয়শো, এক হাজার কিলো চালানো যাবে। আর এটা আড়াইশো টাকা বাড়ায় ফুলি সিনথেটিকটা নিয়ে নিলাম। এটাতে আমি আরামসে দুই হাজার প্লাস চালাইতে পারবো, যেহেতু আমার বাইকটা মোটামুটি চালানো লাগে।